মনে হইতেছে যে আমি টাকা দিয়ে অশান্তি কিনে নিয়ে আসছি, কারণ এতগুলো টাকা দিয়ে ফার্নিচার কিনলাম আর সেগুলো কিনা এত আমাকে হেডেক দিল চিন্তার বাইরে। আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, হায় আল্লাহ আমার ফার্নিচার কবে আসবে, আমার ফার্নিচার কবে আসবে। আজকে সেই দিন আমি দেখলাম যে ফেডেক্স থেকে আমাকে আমার ফার্নিচার নিয়ে চলে আসছে। মূলত আমার ড্রেসিং টেবিলটা আর হচ্ছে আমার ছোট একটা সাইড টেবিল, ওইটা প্রথমেই চলে আসছে। বাট এটা এই আমার হচ্ছে সোফা বেড, সোফাও বানানো যায়, এটা দিয়ে বেডও বানানো যায়। তো এটা আসতে এত বেশি লেট হয়েছে, এটার জন্য আমার অনেক বেশি মানে ধৈর্য শক্তির একেবারে বাঁধ ভেঙে গেছে। পরে এই যে আসছে আজকে, আসার পরে আমি অনেক বেশি এক্সাইটেড। আমি তো দৌড়া এখন মনে হইতেছে আমি এখনই খুলে
দেখা ফেলি যে কেমন লাগতেছে। সো আমি এখন হচ্ছে একটা গ্রিন ক্যাপ আঙ্কেলরে কল করছি, পাকিস্তানি, উনি আসছে অ্যান্ড যাকে আমাকে হেল্প করতেছে, because of এখানে নিউ ইয়র্কে যত ফার্নিচার আছে সবগুলো না আপনার নিজেরই নিজের হচ্ছে জয়েন্ট করতে হয়। আমাদের বাংলাদেশের মতো না যে সব কিছু একেবারে রেডিমেড পাওয়া যায়। একেবারে এখানে পার্ট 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 জাস্ট একটা মানে তক্তা তক্তা দিয়ে দেয়, এরকম কাঠের টুকরা টুকরা। তো আপনাকে ওইটা একেবারে বই দেখা দেখা জয়েন করতে হবে। তো ওই যে যাকে বই ওপেন করে তারপরে হচ্ছে ই করতেছিল, সোফা ঠিক করতেছিল। আর এই ফাঁকে হচ্ছে আমরা হচ্ছে মজা করতেছিলাম। আর যাকে বলতেছে আল্লাহ আমি একেবারে রাজমিস্ত্রি হয়ে গেছি, তোর লেগে আমার এত কষ্ট করতে হইতাছে, আমি যদি এই এই একটা রোজ অন্য জায়গায় কাজ করতাম আমার এক হাজার ডলার দিত। তাই আমি বলতেছিলাম চাপাবাজি বন্ধ কর তুই। তো আমার সোফা হচ্ছে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি অনেক বেশি কষ্ট পাইছি সোফাটা খুলে, কারণ হচ্ছে আমি হচ্ছে আপনার ব্লু কালারের অর্ডার করছিলাম, বাট তারা আমাকে ডেলিভারি দিয়েছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, ইয়েলোর কালার একদম সুন্দর, বাট এটাও সুন্দর, কিন্তু আমি ব্লু কালার অর্ডার করছিলাম কারণ এটা না অনেক দ্রুত, আমি জানি যে এইসব কালার অনেক দ্রুত হচ্ছে ময়লা হয়ে যাবে। তো এখানে আবিদা, আদর সবাই অনেক এক্সাইটেড ছিল আর আমরা অনেক মজা করতেছিলাম। আর এই যে দেখেন, এটা দেখেন বই, এক একটা বই হচ্ছে এক একটা ফার্নিচারের। তো এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের বই, তাও আবার কয়টা পৃষ্ঠা জানেন? মানে আঠাইশটা পৃষ্ঠা। আঠাইশটা পৃষ্ঠা অনুযায়ী এক একটা পৃষ্ঠা, এই যে দেখেন বলছে না কাঠের টুকরা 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 দেয়, এই যে টুকরা টুকরা দিছে। এখন এগুলা সবার মাথা ঘুরতেছে বন বন কইরা যে টাকা দিয়া কি অশান্তি কিনা আনলাম নাকি, সবাই চিন্তা করতেছে কি করবো এখন, কি করবো, কেমনে মিলাইতে হবে। তবে হ্যাঁ, thank you so much Zaki. Zaki না থাকলে হয়তো বা আমাদের অনেক বেশি মানে করতে পারতাম, বাট অনেক বেশি সময় লাগতো আর অনেক বেশি মানে হেডেক নিতে হইতো। কারণ হচ্ছে কি ও অনেক প্রেশার নিয়ে একেবারে বইয়ের সাথে প্রথম চ্যাপ্টার থেকে শুরু করে একেবারে আঠাইশ চ্যাপ্টার পর্যন্ত ও সব কিছু নাট বল্টু দেখা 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 হচ্ছে আমাদের লাগায় দিছে। তারপরে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, অনেক বেশি টায়ার্ড, মানে মনে করতেছিলাম যে এতগুলো টাকা দিয়ে অশান্তি কিনে আনছি, আর আমি এখানে বসতেছি কারণ আমি দুই একটা নাট লাগাই হচ্ছে আমার হাতে ব্যথা হয়ে গেছে। আর আবিদা হচ্ছে সবগুলোর নাম্বার, এখানে হচ্ছে প্রতিটা কার্ডের মধ্যে না দেখেন নাম্বার দেওয়া আছে, কোনটার পরে কোনটা লাগাবেন। আর দেখেন কত পদের নাট বল্টু দিছে, এক একটা নাট বল্টু হারাইলে কিন্তু অবশ্যই আপনার এটা জোড়া লাগবে না, because of ওরা হচ্ছে এক একটা নাট দিছে এক একটা জায়গায় লাগানোর জন্য। কেমনে বুঝাবো আমি বুঝাইতেই পারতাছি না, because এটা দেখা ভিডিওতে যে ভয়েস দিতেছি তখনও হচ্ছে আমার মাথা ঘুরতেছে, কারণ আমি এত বেশি হেডেক নিছে, এত বেশি যন্ত্রণা এটা লাগাইতে। তবে হ্যাঁ, আমাদের থেকে বেশি যন্ত্রণা হচ্ছে যাকে নিছে। আমি বৈশা বৈশা দেখা দেখে আমার মাথা ঘুরতেছে, ক্ষুধা লেগে গেছে, আমার ঘুম আসতেছে। পরে বলতেছে আল্লাহ তোর কাজ করতেছি আর তুই এরকম করতেছ, তোর ঘুমাইতেছে। আমি বলতেছি আমি পাশের রুমে যাই একটু ঘুমাই আসি, তোরা কাজ কর। কয় কত বড় খারাপ মাইয়া, নিজের ড্রেসিং টেবিল নিজের ফার্নিচার আমরা লাগাই দিতেছে, তাহলে আমরাই চলে যাই। তো আমরা অনেক বেশি মজা করতেছিলাম। আর যখন আমরা এই যে ড্রেসিং টেবিলের অর্ধেকটা করে ফেলছি তখন অনেক বেশি খুশি লাগতেছিল। আমার ওই সাইড টেবিলটাও হয়ে গেছে, এখনও অনেক কিছু বাকি আছে, অনেক কিছু ওই যে কার্ডের নাম্বার নাম্বার মিলায় মিলায় হচ্ছে ওরা লাগাচ্ছে। আর আপনারা বলবেন যে যেই কান্ট্রি থেকে দেখতেছেন, বাংলাদেশের বাইরে যারা আছেন তারা কি প্রতিটা দেশেই কি এরকম হয় কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ব্লগগুলো পছন্দ করেন তাদেরকে বলবো আমাকে ভালোবাসার জন্য thank you so much. And অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন অ্যান্ড হচ্ছে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেক বেশি ক্ষুধার্ত আমরা সবাই, ক্ষুধা লেগে গেছে। এখন হচ্ছে রাত বারোটা বাজে অলমোস্ট। তারপরে হচ্ছে আবিদা আমাদের সবাই ট্রিট দিছে, আবিদা সবাইকে, আবিদা হচ্ছে আমাদেরকে পিৎজা অর্ডার করে খাওয়াইছে, পিৎজা কোক, যদি আমি কোক খাই না। Thank you so much Abida আমাদের এত মজার একটা পিৎজা খাওয়ার জন্য, because of আমি চিজ পিৎজা অনেক পছন্দ করি। তো এখন দেখাই রাত তিনটা বাজে আইসা আমি ফুল কমপ্লিট করছি আমার রুমটা। এই যে দেখেন, সবাই বলবেন আমার রুম এখন কেমন লাগতেছে। সো আলহামদুলিল্লাহ আমার রুমটা মানে এখন আমার কাছে অনেক বেশি ভাল লাগতেছে। তবে হ্যাঁ, প্রতিনিয়ত কিছু না কিছু কিনতে থাকি। তো যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন, অ্যান্ড অবশ্যই আমার ভিডিওগুলা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ এভরিওয়ান, লাইক কমেন্টও কিন্তু করবেন। আল্লাহ হাফেজ, বাই।